সংবাদ লিখিত বক্তব্য সম্মানিত সাংবাদিক বিন্দা আলাইকুম দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও অক্লান্ত পরিশ্রমের পরম ঘটিয়েছেন মহান আল্লাহ করছি মহান গতকাল দোসরা জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শিক্ষা মন্ত্রণালয়ের সভাপত্রী সচিব বা ভাই বেশ শিক্ষা প্রতিষ্ঠান সভা হচ্ছে নানেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ও কলেজ এটি করা হবে বিশেষ করে এক বিভাগ ডিগ্রি কলেজ শিক্ষক হয়েছে নাম প্রকাশে অনেক সময় একাধিক সংশ্লিষ্ট আমাদের কাজে সবচেয়ে সত্যতা ওইটা বাকি করা হয় আর দোসরা কারিগরি ও মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান একটি নিমিত্তে ডক্টর ইসলাম সভাপতি একটি সভা সবাই কারিগরি ও মাদ্রাসা শিক্ষা একটি হয় উল্লেখ্য শিক্ষা প্রতিষ্ঠান একটি মুক্তি করণের নিমিত্তে মাধ্যমিক এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা গঠনের পক্ষ থেকে এ শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজ মাদ্রাসা ও কারিগরি চলবল কাঠামো ও এমপিও নীতিমালা দু হাজার একটি সহজীকরণ করে দলএনপি শিক্ষা প্রতিষ্ঠান এমপিও গুপ্ত লক্ষ্যে একটি কমিটি গঠন করা হয় এর ছলক ছলকধারী শিক্ষকদের দীর্ঘদিনের চাওয়া শীতের পরিবর্তন আইনের সংশোধনের জন্য একটি কমিটি গঠন করা হয় বিষয়টি সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা মুক্তিভাবে আমাদেরকে দাঁড়িয়েছে দলের শিক্ষা প্রতিষ্ঠান একটি মুক্ত লক্ষ্যে সরকার ও শিক্ষা মন্ত্রণালয়ের সঠিক স্বাস্থী কেন্দ্রিত দলিতীয় ভক্ত পরিষদ এর পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছে আমরা উল্লেখ করতে চাই বিগত সরকার তেত সালের পরে তেইশ চব্বিশ কোনো দেয় না তাদের রাজনীতিক অতিহিংসার কারণে বিগত পনেরো বছরে বা তারও অধিক সময় যোগ্যতা থাকা সত্ত্বেও যেগুলো বিএনপি বা জবাবপন্ প্রতিষ্ঠান ছিল সেই প্রতিষ্ঠানগুলোকে এমপিও আনা হয় না অথচ আওয়ামী লীগের কোনো নেতার নামধারী অথবা সে পরিবারের সাথে সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানকে নামধারী নাম সদস্য এবং আমরা সরকারকে বলব যেহেতু বিগত সরকারের আমলে বিগত প্রতিষ্ঠানের আমলে যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বাদ করেছে এবং যেগুলো যোগ্যতা আছে এক বটে এমপিও দিতে আমরা আশা করব যেগুলো বহু সময়ের শিকার হয়েছে গর্ত অনেক সময় তারা দীর্ঘ পুরো বিশ বছর তিরিশ বছর তারা অনেক প্রতিকূলতা ফেস করছে তাদের কিছু সময় থাকতে পারে সেগুলো বিশেষ বিবেচনা সর্ত শিথিল করে যেন এমপিও করা হয় এবং যেগুলো সচল প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানগুলো যেন এমপিও করে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে একটা আধুনিকতার রূপ দেয় আমরা আপনারা জানেন যে শিক্ষা জন্য এবং জাতি জাতিগড়া কারিগরের শিক্ষক শিক্ষকদেরকে অভুক্ত রেখে কিন্তু কখনোই একটা আধুনিক নতুন বাংলাদেশ যেটা আমাদের ছাত্ররা আমাদের সন্তানরা যে নতুন বাংলাদেশ চেয়েছে সেই বাংলাদেশ কিন্তু আমাদের উপহার যার আমরা আশা করব আগামী 10 কার্য দিবসের মধ্যে সরকার একেবারেলা সহজীকরণ করে প্রজ্ঞাপন জারি করে একযোগে পর শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রীভুক্ত করবেন বলে আমরা আশাবাদ প্রকাশ করছি আমরা ধন্যবাদ জানাতে চাই সরকারের যে যে সমস্ত সংশ্লিষ্ট মানে কর্মকর্তারা এবং বাংলাদেশ শিক্ষা উপদেষ্টা শিক্ষা সচিব এবং আমাদের সাথে পিএনটি জামাত এবং সমন্বয় যে সমস্ত নেতৃবৃন্দরা তারা বিভিন্ন সময় আমরা শতদিন এখানে এই জাতীয় প্রেস সাথে অবস্থান অনুষ্ঠিত করেছি সেখানে আমাদের একাত্ম ঘোষণা করেছে আমাদের বাস করেছে আমাদের যে সমস্ত অপর অপর এবং সামাজিক পেশাদেবী সংগঠনগুলো আমাদের সাথে তারা ঘোষণা করেছে তারা আজকে সম্মিলিত অল এমপি ও উপ পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে চাই পাশাপাশি সাংবাদিক বন্ধুরা এবং প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়াসহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সমস্ত বন্ধুরা আমাদেরকে বিভিন্ন সময় আমাদের প্রতি সহানুভূতি দিয়ে আমাদের এই নিউজগুলোকে এস ডিজি ডিজিটেপার মাধ্যমে সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছে দিয়েছে তাদেরকে ধন্যবাদ জানান সাংবাদিকদেরকে এত রাত্রে কষ্ট করে এর আনার জন্য আবারও ধন্যবাদ অর্থিত করার যে আপনাদের বহুল প্রচারিত লিখিত লেখনের মাধ্যমে এবং প্রচারের মাধ্যমে আমাদের এমপিওর পরিপূর্ণতা এমপিওর মুক্তির পরিপূর্ণতা আসবে বলে এটা আমরা বিশ্বাস করি কিন্তু এখানে আমাদের সমালোচকজনীদের উপস্থিত আছেন সমালক প্রিন্সিপাল নাজরুল সাদ আজাদি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সাংগঠনিক সমালক যিনি অত্যন্ত পরিশ্রম করে এই সংগঠনকে সামনে এগিয়ে নিয়ে এসেছেন আমাদের সেই প্রিন্সিপাল মনিবুল হক ইতিমধ্যে উনি এসেছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ইন্ডিয়া সিরাইমান অন্যতম সমর্লক আমাদের মাঝে মুক্তি আছেন প্রিন্তিপাল সাজাদ হোসেন অন্যতম সমর্লোক আমাদের মাঝে উপস্থিত আছেন আব্দুল সালাম আব্দুল সালাম অন্যতম সমর্লোক আমাদের মাঝে মুক্তি রহমান বাবুল ভাই আব্দুল আলম সকল যে সমস্ত সমন্বয়করা এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রিন্সিপাল প্রধান শিক্ষক সুপার সহ আমাদের বাবুল ভাই আছে আমাদের অন্যতম সমন্বয়ক আমরা সবাইকে ধন্যবাদ জানাই বিভিন্ন জেলা থেকে আমাদের জেলার প্রতিনিধিরা এসেছেন নেতৃত্ব এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই আমরা মহঙ্গপুল আলমের কাছে অত্যন্ত কৃতজ্ঞতা এবং সুবিধা জ্ঞাপন করতে সকলে বলি আলহামদুলিল্লাহ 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 আল্লাহ আমাদেরকে এই ননেপ্য মাত নামক অভিশাপ থেকে আমাদের মুক্তি দেবে এটাই আবার সবার কাছে প্রার্থনা আল্লাহর কাছে প্রার্থনা আসসালামু আলাইকুম লিখিত বক্তব্য পাঠ করলেন ওনার নাম বলতে বলেন লিখিত বক্তব্য পাঠ করলেন ওনার নাম বলতে বলেন

সাড়ে তিনশো কোটি টাকা আছে আরও পাঁচশো কোটি টাকা এই আটশো সাড়ে আটশো কোটি টাকা হলে আমার বিশ্বাস করা সম্ভব হবে আমরা এবং শিক্ষা সচিব আমাদের কারিগরি মাদ্রাসা শিক্ষা সচিব আমাদের মহোদয় আমাদের মাদ্রাসা শিক্ষা মহোদয় সহ সবাইকে আমরা আহ্বান রাখবো যে আপনাদেরকে উপকমিটি করা হয়েছে সংশোধন খুব দ্রুততম সময় জন্য তার ছাত্র যতরা দশ দশক অধিবেশন হচ্ছে এগুলো সম্পন্ন করে আপনার পরিবর্তনের মাধ্যমে প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের অন্তত দুই আড়াই হাজার প্রতিষ্ঠান কেন্দ্রীয় আমাদের প্রত্যাশা সকলকে ধন্যবাদ শুধু দর্শক এই প্রতিষ্ঠানের যে চেয়ারম্যান বিশেষ করে সেলিম মিয়া সাহেব লিখিত বক্তব্য পাঠ করলেন আজকের সংবাদ সম্মেলনে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি খন্দকার মাসুদ